সবুজের সমারোহ, সৌন্দর্যে ভরপুর বান্দরবানের এই নীলাচল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি। আজকে বান্দরবানের শেষ এপিসোডে রয়েছি নীলাচল। আর এই নীলাচলের এপিসোড দিয়েই আজকে আমার এই বান্দরবান সিরিজটি শেষ করব। আজকে আমি দেখাতে চলেছি বান্দরবানের নীলাচলের সৌন্দর্য। এই নীলাচল থেকে কত সুন্দরভাবে বান্দরবানকে এক্সপ্লোর করা যায় পাখির চোখে, সেইটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। নীলাচলে প্রবেশের মুখে নীলাচল পর্যটন কেন্দ্রের যে জেলা প্রশাসনের সাইনবোর্ড দেওয়া আছে, প্রথমে সেটাই দেখতে পারবো। নীলাচলে উঠেই দেখতে পারবো নীলাচলের চারপাশে সবুজে পাহাড় ঘেরা। হ্যাঁ বন্ধুরা, এটাই বান্দরবানের সৌন্দর্য, আর এটাই হচ্ছে বান্দরবানের নীলাচলের সৌন্দর্য।
এখন বসে আছি নীলাচলে, আর আজকে শুক্রবার, ফ্রাইডে, প্রচুর মানুষ আসছে ভাই, প্রচুর। আজকে ঢাকা থেকে অনেকগুলো গাড়ি আসছে, তার মধ্যে আমরা ওয়ান অফ গাড়িতে আসছি আজকে নীলাচলে। মানে এত সুন্দর একটা মুহূর্ত পার হচ্ছে, একটা বিকেলবেলা। আমি এই বিকেলবেলা রয়েছে এখানে, এখানেই আজকে আমাদের ট্যুরের সমাপ্তি করে দেব। তো মোটামুটি যে অবস্থায় আমরা বর্তমানে আছি আজকের ট্যুরে, না গরম না শীত, সকালবেলা কিন্তু ঠান্ডা ছিল।
আমি নীলাচলের মল রোড দিয়ে এগিয়ে চলছিলাম, যেদিকে বান্দরবান সিটিটা সরাসরি দেখা যায় এই পাহাড়ের চূড়া থেকে। সে এক অপরূপ দৃশ্য যা চোখে না দেখলে বোঝা যায় না। দূরের যে সাদা সাদা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু বান্দরবানের মূল শহর। আর ওইখান থেকে আমরা এখন উঠে আছি নীলাচলে। নীলাচল থেকে বান্দরবানের এই সুন্দর শহরটি সুন্দরভাবে আপনি উপলব্ধি করতে পারবেন। আর রাত হলে তো কথাই নেই, আলোর ঝলকানি শুরু হয়ে যায়। ভাই, নীলাচল আসলেই অনেক সুন্দর মুহূর্ত কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস। এই বান্দরবান ট্যুরটি পরিচালনা করেছে ট্রাভেলার্স অব ঈশ্বরদী। হ্যাঁ বন্ধুরা, আমি এই ট্রাভেলার্স অব ঈশ্বরদী গ্রুপের অ্যাডমিন হিসাবে আজকের এই ট্যুরটি করিয়েছি। এবং আপনারা যারা পরবর্তীতে আরও কোথাও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যেতে চান, তাহলে এই ট্রাভেলার্স অব ঈশ্বরদী গ্রুপের মাধ্যমে আপনারা আসতে পারেন।
অনেক পর্যটক আসছে ঢাকা থেকে, সারা বাংলাদেশ থেকে। আমরা পাবনার ঈশ্বরদী থেকে আসছি। আর আপনার নীলাচলের টিকিটের মূল্য 50 টাকা। এবং এইখানে একটা বিকেলবেলা যদি আপনি ঘুরেন অনেক ভালো লাগবে। এই নীলাচলে চার সাইড দিয়ে পাহাড়, উপর থেকে নীলাচলের উপর থেকে বান্দরবান শহরটা দেখা যায়, খুবই সুন্দর দেখা যায়, এত সুন্দর লাগে নীলাচলে ঘুরতে। তো ফ্যামিলি নিয়ে, আপনজন নিয়ে এই নীলাচলে আসলে আপনার একটা সুন্দর সময় কাটবে।
বান্দরবানের এই বিকেলটি যখন আমি কাটাচ্ছিলাম এই নীলাচলে, তখন আমার অনেক ভালো লাগছিল, কারণ আমরা গ্রুপ ধরে এসেছিলাম। হ্যাঁ বন্ধুরা, গ্রুপ ধরে ঘুরতে আসলে অনেক মজা হয়। অনেকে আছে, অনেকে একা একা ঘুরতে যায়, কিন্তু একা একা ঘুরতে গেলে অনেক সময় চুপচাপ অনেক কিছু মেনে নিতে হয়। আর গ্রুপ ধরে বেড়াতে গেলে ওই জায়গাটাই তখন আপনার হয়ে যায়, ঠিক যেন আমি একখণ্ড ঈশ্বরদীর মধ্যে ছিলাম, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ট্যুরটা আমরা এখানেই শেষ করতেছি এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ উপভোগ করার শেষ মুহূর্তে এই বান্দরবান ছেড়ে যেতে ইচ্ছে করে না। তো আবারও হয়তো আসবো কোনো একটা ট্যুরে, কোনো একটা গ্রুপ ট্যুরে, হয়তো আপনজনদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ট্যুরে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।